হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে এসেছি। আসলে আজকে আবার কিছু কথা নিয়ে আপনাদের কাছে আসলাম। কিছু মানুষকে, একটি বিশেষ গোষ্ঠীর মানুষদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আসলে আমার এভাবে আসা আবারও। যারা এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই 1 মাস 10-12 দিন আজকে বলছে যে কি হলো, আমরা তো এমন স্বাধীনতা চাইনি, আমরা এমন দেশ চাইনি, কোনোই তো পরিবর্তন আসলে আমরা দেখতে পাচ্ছি না। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিছু পরিবর্তন আপনাদের সামনে নিয়ে আসছি। আমি আশা করব আপনারা আমার পরিবর্তনগুলোর সাথে একটু মিলিয়ে দেখবেন তো আসলে এই পরিবর্তনগুলো এসেছে কিনা। আপনি কেন অযথা বারবার বলছেন কোনো পরিবর্তন হচ্ছে না? পরিবর্তন এসেছে। যদি শুরু করি 5ই আগস্ট থেকে। 5ই আগস্টের সরকার, ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের পর একেবারেই আমরা দেখতে পেয়েছি সংখ্যালঘুদের উপরে বেশ একটা, তাদেরকে আক্রমণ বলাটা মনে হয় ঠিক হবে না, তাই না? তাদের উপরে বেশ নজরদারি করা হয়েছে, তাদের উপরে তাদের এত সম্পদ, এত অর্থ, তারা কি করবে বলুন তো? এই যে অর্থ, তাদের দোকান, ব্যবসা পাট, এগুলো একটা বিশেষ গোষ্ঠীর লোকজন ভেবেছে তাদের একটু হিসেব করতে সহজ হবে। তো তারা মোটামুটি 5ই আগস্ট থেকে 20শে আগস্টের মধ্যে, এই 15 দিনের মধ্যে প্রায় 1068টি ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান, এর সাথে আরো অনেক মন্দির, গির্জা এবং চার্চ, এগুলো অনেক কিছু তাদের উপাসনালয় যেগুলো, সেগুলোতে তারা দখল নিয়েছে। এত আসলে সংখ্যালঘুদের তো প্রয়োজন নেই, তাই না? তো এটি একটি বড় পরিবর্তন এসেছে, আমরা এর আগে এরকম পরিবর্তন দেখিনি। তবে হ্যাঁ, অনেক আগে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল তো 1971-এ, সেই সময় অবশ্য এর থেকে অনেক বেশি হয়েছিল, বাট এটা হয়তো আর একটু বেশি হলে 71-এর সাথে আমরা, যেহেতু এইবারের সবকিছু আমরা কম্পেয়ার করছি তো সেই জন্য কম্পেয়ার করা আসলে। এরপরে যদি বলি দ্বিতীয় পরিবর্তন, দ্বিতীয় পরিবর্তন এসেছে বাংলাদেশে বেশ কিছু অপ্রয়োজনীয় অকার্যকর কিছু মুরাল ছিল, ভাস্কর্য ছিল, কোটি কোটি টাকা এবং সেই সাথে কিছু জায়গা জমি দখল করা ছিল। তো সেগুলো আমরা দেখেছি যে এই যে স্বাধীনতা, নতুন স্বাধীনতা আসার পরে স্বাধীনতা কামী যে মানুষরা, যে আন্দোলনকারীরা, যে ছাত্ররা, যেই স্বাধীন স্বাধীন মানুষেরা, তারা এগুলোকে ভেঙে দিয়েছে। এর মধ্যে যদি বলি মুজিবনগরের কথা আমাদের আসতে পারে, আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা যিনি, তার মাথার উপরে উঠে প্রস্রাব করা এবং তাকে ভেঙে দেয়া। তো এটা কিন্তু পরিবর্তন এসেছে। এসেছে বেগম রোকেয়ার ভাস্কর্য ফেলে দেওয়া হয়েছে এবং তাকে খুবই চমৎকারভাবে বাংলা শব্দে তাকে ডাকা হচ্ছে মাগি বলে। তো এটা আসলে আমাদের অনেক বড় পরিবর্তন এসেছে, আপনারা কিছু খারাপভাবে নেবেন না। এবং আমাদের কিছু লাইব্রেরি পাঠাগার ছিল আসলে বীরচন্দ্র পাঠাগার, যেখানে আসলে মুঘল আমলের এবং আরো অনেক শাহনামা থেকে শুরু করে এদের অনেকগুলোর সংস্করণ এবং প্রথম যে পাবলিকেশন সেগুলো ছিল ওখানে। অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রয়োজনীয়। এই মেধাবীদের জন্য ওগুলো আসলে কোনো প্রয়োজন ছিল না। এর মধ্যে তেভাগা আন্দোলনের এবং হুলের যে নায়ক আমাদের সিধু এবং কানহু মুর্মুর, এই কানহু মুর্মুর এবং হুলের যে স্মৃতি স্মারক ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে। এগুলো অকারণে এতদিন বাংলাদেশে আসলে আমি শশী লজ, হ্যাঁ, শশী লজের যে ভেনাস ছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। সেখানে বাদ যায়নি আমাদের জীবনানন্দ থেকে শুরু করে আমাদের বিশ্বকবি। এই যে অপ্রয়োজনীয় কিছু মানুষ আমাদের সমাজে এতদিন ছিলেন, এই মেধাবীদের কাছে আসলে এনারা কিছু না, নস্যি মাত্র। তো এই পরিবর্তনটা এসেছে। এরপরে যদি আসি 15ই আগস্টে একটি চমৎকার পরিবর্তন এসেছে, আপনারা যদি জানেন। 15ই আগস্টে আমরা আমাদের সংবিধানের 4-এর কতে আমরা দেখেছি আমাদের বঙ্গবন্ধু, তিনি আমাদের সাংবিধানিকভাবে জাতির পিতা। তো তার মৃত্যুবার্ষিকী আমরা বরাবর পালন করে এসেছি, আমরা শোক পালন করে এসেছি। এই বছর আমরা সেটা করতে পারিনি বা বাংলাদেশের মানুষ সেটা করতে পারেনি। সেই জায়গায় কিন্তু একটু চমৎকার পরিবর্তন এসেছে। সেখানে এই যে আন্দোলনে যারা আন্দোলনকারী, যারা স্বাধীন হয়েছে, তাদের যে পিতা, তারা যাকে জাতির পিতা মনে করেন, তাদের পিতার মৃত্যুবার্ষিকীটা কিন্তু বাংলাদেশে এবার 76 বছর কি 79 এরকম একটা 76তম মৃত্যুবার্ষিকী মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের যিনি জাতির পিতা, তার মৃত্যুবার্ষিকী কিন্তু পালন করা হয়েছে। এটি কিন্তু আমাদের জন্য অনেক একটি, মানে এই স্বাধীনতাকামী মানুষদের জন্য, স্বাধীন দেশের মানুষদের জন্য অনেক একটি গর্বের বিষয় আমি মনে করি। তারা এটিতে গর্ববোধ করবেন নিশ্চিতভাবেই। এবং ওই দিন আমরা লুঙ্গি ডান্স, ডিজে পার্টি দেখেছি। এই যে পরিবর্তনটা কিন্তু এসেছে। আগে আমরা একটু শোক পালন করতাম, এখন আমরা ডিজে পার্টি করছি, এখন আমরা অন্য জাতির পিতার মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকীও হয়তো সামনে এরপরে আস্তে আস্তে হবে। এরপরে যদি বলি শিক্ষকদের কথা, দেখুন শিক্ষা জাতির মেরুদণ্ড। তো এই যে শিক্ষকরা, শিক্ষকদের যত্ন নেওয়া কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য। আমরা সেটা কখনোই করতে পারিনি, বাট এই যে স্বাধীনতার, এই স্বাধীন দেশের যে ছাত্র জনতা, তারা কিন্তু করতে পেরেছে। অনেক হয়েছে তো, তাদের বয়স হয়ে গিয়েছে, আর কত করবে বলুন? তো ওনাদের এবার বিশ্রামের প্রয়োজন। এই ছাত্ররা, আন্দোলনের যে ছাত্ররা, তারা সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে। তারা শিক্ষকদেরকে যে বলছে আপনাদের অনেক হয়েছে, এবার আপনাদের বিশ্রামের পালা, আপনারা পদত্যাগ করুন। এবং তাদেরকে যখন তারা সোজাভাবে শুনছিলেন না, তো শাসন যিনি আদর করেন তিনি তো শাসন করার অধিকারও রাখেন। তো তারা এই স্বাধীনতা প্রিয় ছাত্রছাত্রীরা, তারা শিক্ষকদেরকে একটু ধরে, খুব বেশি না, চড় থাপ্পড় একটু গাছের সাথে বেঁধে, এটা তো আসলে তারা ডিজার্ভ করে, তাই না?
তাদেরকে গাছের সাথে বেঁধে মারা, থাপ্পড় মারা, জুতার মালা পরিয়ে দেয়া, এগুলো তো খুবই একটা চমৎকার একটি পরিবর্তন এসেছে আমাদের। আমাদের আসলে আগে যেই শিক্ষা জাতির মেরুদণ্ড ছিল, সেই মেরুদণ্ডহীন একটি প্রজন্ম আমরা সামনে দেখতে পাচ্ছি। আমাদের আসলে এতে অত্যন্ত আনন্দিত হওয়ার ব্যাপার। এরপরে যদি আসি মুক্তিযোদ্ধা, ওকে, মুক্তিযোদ্ধাদের কথা যদি বলি, দেখুন আপনি নৃত্য নিশ্চয়ই দেখে পছন্দ করেন, গান দেখতে পছন্দ, শুনতে পছন্দ করেন, তো শিশুদের নৃত্য দেখতে পছন্দ করেন। আপনি কি কখনো বয়স্ক মুরব্বীদের নৃত্য দেখেছেন? মুক্তিযোদ্ধাকে কখনো নাচতে দেখেছেন? আপনাদের জন্য সেই পরিবর্তনটা নিয়ে এসেছে এই ছাত্রছাত্রীরা। তো আমরা মুক্তিযোদ্ধাদেরকে একেবারে উলঙ্গ করে, নগ্ন করে তাদের নৃত্য দেখতে পেয়েছি। এবং বরগুনায় একজন মুক্তিযোদ্ধার কমান্ডার, তার যে অপরাধ ছিল 1971 সালে তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন, তাকে কানের তলায় ধরে থাপ্পড় দেওয়া হয়েছে, এটা তার প্রাপ্য শাস্তি আসলে। এবং আরো এরকম অনেক, আমি তো সবার কথা বলতে পারবো না, তো এরকম আরো আরেকজন আছেন রমেশ চন্দ্র সেন, তাকে আমরা হাতে রশি বেঁধে রেখেছি। That's good, এটা আমাদের এই প্রজন্মের জন্য খুবই স্বাভাবিক এবং চমৎকার একটি পরিবর্তন তারা আনার চেষ্টা করছে। এরপরে যদি আসি আমি আমাদের বাংলাদেশে যারা আছেন, অনেকেই দেশের বাইরে যেতে পারেন না, তো তাদের জন্য একটি পরিবর্তন এসেছে। আমাদের যে সেন্ট মার্টিন, সেটি এখন আপনাদের একটু ফিল দিবে যে আমরা দেশের বাইরে যাচ্ছি, আমাদের অনুমোদন লাগবে, আমাদের ভিসা লাগতে পারে কখনো। তো এটি একটি অনেক বড় পরিবর্তন এসেছে আপনাদের জন্য, আপনাদেরকে অভিনন্দন সেজন্য। এবং এর সাথে এর মধ্যে আরো কিছু চমৎকার চমৎকার ঘটনা ঘটে যাচ্ছে। এরপরে যদি বলি আওয়ামী লীগারদের উপরে যে আক্রমণ, দেখুন আপনারা তো আওয়ামী লীগার, আপনাদের কি বাঁচার কোনো রাইট আছে? আপনারা তো মানুষ নন, আওয়ামী লীগার তো আর অনেকদিন তো বেঁচেছেন, আর কত বাঁচতে চান? এই যে স্বাধীন, তারা এখন স্বাধীন দেশের, যারা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো তাদের ইচ্ছা আপনাদেরকে আর এত কষ্ট করে বাঁচার দরকার নেই। দেখুন ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের এবং সব চারিদিকে এত সমস্যা, আপনারা বরং একটু বিশ্রামে যান, পরপারে যেয়ে একটু ভালো থাকেন। তো তারা সেই দায়িত্বটা কাঁধে নিয়েছে, আপনাদেরকে মেরে ফেলেছে বা মারছে, এটি একটু চলমান প্রক্রিয়া এখনো চলছে। That's good, এটি একটু ভালো পরিবর্তন এসেছে আমাদের সমাজের জন্য। এবং আরো কিছু যদি বলি, কুমিল্লার দাউদকান্দিতে ইদানিং এই সমকালীন সময়ে একটি চমৎকার জিনিস কিন্তু আমার ভালো লেগেছে। একটি ছেলে যার নাম সম্ভবত আনিস, তিনি একজন দিনমজুর, তাকে মেরে, স্বাধীন যেহেতু তিনি, এটা স্বাধীন দেশের ব্যাপার আসলে আপনাদের বুঝতে হবে, তো তার হাতটাকে কেটে নিয়ে বেচারা যদি আবার হাসপাতালে যেতে এই হাতটাকে কি করে ক্যারি করতে পারবে যদি না পারে, তো উনি সেই হাতটাকে এক হাতে নিয়ে আর এক হাতে চাপাতি নিয়ে সবার সামনে বীর দর্পে চলে যাচ্ছেন, আমি স্বাধীন দেশের নাগরিক, এটাকে বোঝানোর জন্য। তো আমি আসলে অত্যন্ত চমৎকৃত এই ঘটনাগুলোর দ্বারা। এবং আরো একজন আছেন, আরো একটি ঘটনা যে রাজশাহীতে মাসুদ নামে একজন আওয়ামী লীগার আর কি, উনি আওয়ামী লীগের নেতা ছিলেন, 2014 সালে তার পায়ের রগ কেটে দিয়েছিল কিছু ভালো মানুষ, শিবির যাদেরকে আমরা বলি, বেশ ভালো, এখন তাদেরকে আমরা আইডল হিসেবে দেখছি। তো তারা হাত পা কেটে দিয়ে তাকে পঙ্গু করে দিয়েছিল। বাবা, তার মরে যাওয়া উচিত ছিল, কিন্তু তিনি মরেননি। এত বাঁচতে হবে কেন বাবা? উনি তারপরে কি করলেন? উনি বিয়ে করলেন, সন্তান জন্ম দিলেন। তো that's তো এনাফ, তাই না? তো ওনাকে এবার বিদায় জানানো হয়েছে। তাকে যখন তিনি মৃত্যুশয্যায় ছিলেন, তিনি পানি চাচ্ছিলেন, তো তাকে পানি দেওয়া হয়নি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল 5 তারিখে আপনি কোথায় ছিলেন? কত চমৎকার একটি ব্যাপার, তাই না? অথচ মীর মুগ্ধ এই লোকদেরকেই হয়তো পানি বিলি করছিলেন, যারা আরেকজন মৃত্যু যাকে মারতে চাচ্ছে তাকে পানি দেননি। এটি একটু চমৎকার পরিবর্তন আমি মনে করি এসেছে। এবং সব থেকে যদি বলি একটি চমৎকার আরো অনেক পরিবর্তনের মধ্যে একটি, সেটি হচ্ছে আমরা এখন পাকিস্তানের ভিসা ফ্রি পেয়েছি। এবং সেই সাথে এই যে যারা মেধাবী তাদের তো আসলে দেশেই অনেক কিছু, আর বাইরে যাওয়ার প্রয়োজন নেই। সো বাইরের যে উন্নত দেশে, অনেকগুলো দেশে যারা মেধার প্রয়োজন হয়, যারা মেধাটাকে নিয়ে যায়, তো সেটা বন্ধ করে দিয়েছে তারা। বাংলাদেশ থেকে আর এত মেধাবী তারা নিতে পারছে না, তো সেই ভিসাগুলো বন্ধ করেছে। এটা আমাদের জন্য অনেক বড় একটি পরিবর্তন এসেছে। এবং বিদ্যুতের পরিবর্তন, আগে বিদ্যুৎ থাকতো না, আমরা অতিষ্ঠ ছিলাম, এবং এখন বিদ্যুৎ অতিষ্ঠ হয়ে গিয়েছে আসলে। তো ও আর এত যাওয়া আসা নিতে পারছে না, তো সে এখন একটু বিশ্রামে আছে। সেই সাথে তাপবিদ্যুৎ কেন্দ্র আমাদের বড় প্রক্রিয়া, সেটি বন্ধ হয়ে গিয়েছে, তারা একটু বিশ্রাম নিচ্ছে। এরকম আরো অনেক গার্মেন্টস কর্মী যারা মানবেতর জীবনযাপন করতো, অনেক বেশি তাদেরকে আসলে মানে মেহনত করতে হতো, তো তাদেরকে একটু বিশ্রামের ব্যবস্থা করা হয়েছে, তারা এখন রেস্ট নিচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটি পরিবর্তন এসেছে। আসলে আপনারা কেন যে এগুলো দেখতে চাচ্ছেন না আমি জানি না। আপনারা এই পরিবর্তনগুলো লক্ষ্য করুন, পরিবর্তনগুলো উপভোগ করুন, আর পরিবর্তনের সাথে থাকুন, নয়তো আপনি কিন্তু স্বাধীনতাকামী বা স্বাধীন মানুষ হতে পারবেন না। আমি আসলে এখনো নিজেকে ঠিক বুঝতে পারছি না আমি কি বলবো, তবে আপনাদের জন্য এই পরিবর্তনগুলো সামনে আনলাম। আপনারা চাইলে আমি সামনে আরো কিছু পরিবর্তন আপনাদের সামনে নিয়ে হাজির হব। ধন্যবাদ।